আবারও ব্যাটিং ব্যর্থতা, আবারও হতাশাজনক পারফরমেন্স বাংলাদেশ দলের। ভারতের বিপক্ষে ফাইনাল ওঠার লড়াইয়ে আবারও বিধ্বস্ত বাংলাদেশের ব্যাটাররা। তবে এদিন সবার থেকে ব্যতিক্রম ধর্মী ছিলেন সাইফ হাসান। সবাই যখন নিজের উইকেট বিলিয়ে দিয়ে এসেছেন, তখন মাঠে একাই লড়েছেন সাইফ হাসান। ভারতের বোলারদেরকে পিটিয়ে খেলেছেন একান্ন বলে উনসত্তর রানের দুর্দান্ত ইনিংস। তবে তাতেও পূরণ হয়নি বাংলাদেশ দলের জয়ের স্বপ্ন। শেষ পর্যন্ত তিন বল বাকি থাকতে একশো সাতাশ রানে অল আউট হয়ে গেছে বাংলাদেশ। আর একচল্লিশ রানের বড় জয় দিয়ে ফাইনাল নিশ্চিত করেছে ভারত। তবে এখনও ফাইনাল খেলার স্বপ্ন টিকে আছে বাংলাদেশ দলের। আজকে পাকিস্তানের বিপক্ষে জিততে পারলে ফাইনাল নিশ্চিত হয়ে যাবে বাংলাদেশের। তবে আজকের ম্যাচেও একাদশে লিটন দাস ফিরবেন কিনা তার কোনো নিশ্চয়তা নেই। ভারতের বিপক্ষে একাদশে লিটন দাস না থাকায় ব্যাপকভাবে ভুগতে হয়েছে বাংলাদেশের ব্যাটারদের। তাই তো সবার প্রত্যাশা থাকবে পাকিস্তানের বিপক্ষে যেন একাদশে আবারও ফিরে আসেন লিটন দাস। প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, পাকিস্তানের বিপক্ষে কি বাংলাদেশ জিততে পারবে?